শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিশু মডেল খন্দকার রায়ান জারিফ ও রায়ান জারিফের ছোট বোন মারিয়াম আনজুম আরিবা, তারা দুজনই এখন তারা পড়ালেখা করছে। আমি দেখতে পাচ্ছি মারিয়াম আনজুম আরিবা সে পড়ছে। ও বাবা, কত সুন্দর পড়ছে, এই যে আঙ্গুল দিয়ে লেখা দেখাচ্ছে, তারপরে পড়ছে।
আর চাষু
এরপরে আবার রায়ান, দুই ভাই বোন এখন লেখাপড়া করতেছে। বাহ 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 বাহ, সুন্দর। এরা দুই ভাই বোন খুব সুন্দর। এরা মারামারিও করে না, এরা দুষ্টুমু করে না, এরা মিলেমিশে পড়ালেখা করে। বাহ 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 বাহ, সুন্দর। বাহ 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 বাহ, আরিবা কত সুন্দর ড্রেস পরেছে, লাল লাল বল বল, সাদা সাদা কালো কালো দেখা যাচ্ছে। তারপরে রায়ানের হলুদ গেঞ্জি, হ্যাঁ সাদা, আবার বডিতে সব না, হ্যাঁ সব মিলে হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ ঠিক।
সবুজ পকেট।
হুম,
আর একটা ভিডিও করো, ওটা লাস্টে, ওটা আমি গল্প করব। লেখা শেষ হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার
আচ্ছা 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 আচ্ছা।
Johnny, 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 Johnny. Little sugar.
No, Baba.
Tell me like.
No, Baba.
Open your mouth.
No, Baba.
Ha ha ha.
Ah, ha, ha.
Johnny, Johnny.
Eh, Baba.
Little sugar.
No, Mama.
Tell me like.
No, Mama.
Open your mouth.
No, Mama.
Ha ha ha.
Ha, ha, ha. Daddy, Daddy.
Yes, Papa.
Daddy, Daddy.
Yes, Papa. Little sugar, no, Papa. Telling lies.
Daddy, Mama. Mama. Mama.
এই এটা বালিশ না, এখানে লাগাইছি।